তোমরা কে কে আমার এই পাখিটাকে দেখতে পছন্দ করো বলো তো? কে কে আমার এই পাখিটাকে ভালোবাসো? আর আমার এই পাখিটা যখন ঘুমের মধ্যে হাসে, আমার যে এত ভালো লাগে। আমি আমার বাবু যখন ঘুমায় আমি তাকিয়েই থাকি আর ভাবি বাবুটা কখন হাসবে। আর এত সুন্দর করে হাসে, মানে আমি যে মানে পাগল হওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই। মানে মানুষ আসলে যতদিন পর্যন্ত হচ্ছে মা না হয় না, ততদিন পর্যন্ত টান কি জিনিস সেটা বোঝা যায় না। নারীর টান, রক্তের টান বলো, সব দিক থেকেই। মানে মা হওয়ার পরে মানুষের মানুষের প্রতি ভালো লাগা, টান, অন্যের বাচ্চার প্রতি যে ফিলিংস, মানে এগুলা সব কিছু একসাথে কাজ করে। আমি এখন মানে অন্য একটা বাবু দেখলেও আমার ভালো লাগে। আগেও অনেক বেশি ভালো লাগতো বাবু, আর এখন তো মানে আমারটা হওয়ার পরে এখন মানে বাবু তো দেখলেই ভালো লাগে। আমার হচ্ছে আমার বাবুকে না দেখতে পারলে, বাবুর হাসি, বাবুর কান্না, এগুলোর ফিলিংসটা এত বেশি কাজ করে সেটা আর বলে বোঝাতে পারবো না। আর এই বাবু, বাবুর কথা আর কি বলবো, এতটা ভালোবাসি। আমার ওরে দেখলে মনে হয় এর থেকে সুন্দর মানুষ আমি পৃথিবীতে আর দ্বিতীয়টা কখনো দেখি নাই, আর দেখতেও চাই না। ওই মনে হয় আমার কাছে সব থেকে সুন্দর। ওর মানে সৌন্দর্য আমি হচ্ছে ভাষায় প্রকাশ করতে পারবো না।